চিতই পিঠে তো অনেকই তৈরি করেছো, তবে এইরকম jalidar চিতই পিঠে একবার তৈরি করে দেখতে পারো। একদম অল্প উপকরণে আর খুব সহজেই কিছু সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। ভীষণ সফট আর জালিদার তৈরি হয়, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে যে কোনো সময়। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তো দেখো বন্ধুরা, প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি এই বাটির মাপ করে এক বাটি সুজি। আমি এই বাটির মাপ করে সব কিছু নিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি। তোমরা যে কোনো পাত্রের মাপ করেই কিন্তু সব কিছু নিতে পারো। এবার সেই বাটির হাফ বাটি দিয়ে দিলাম নর্মাল চালের গুঁড়ি, আর তার সঙ্গে এক চামচ চা চামচের এক চামচ ইস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে অ্যাড করব উষ্ণ গরম জল। তো এই গরম জলের মধ্যে আঙুলটা রেখে আমি কিন্তু কিছু সময় রাখতে পারছি, তো সেই রকম গরম জলই দিতে হবে। এখানে সেই উষ্ণ গরম জল দিয়ে দেব সেই বাটির মাপ করে দু বাটি। তো এখানে প্রথম এক বাটি দিয়ে দিলাম, তো আরও এক বাটি জল এখানে আমি দিয়ে দিচ্ছি। তো মোট এখানে আমি দু বাটি জল দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি সামান্য জল রেখে দিয়েছি, পুরোটা দু বাটি দিইনি। তো ভালো করে প্রথম মিশিয়ে নিলাম, আর বাকি যেটুকু রয়েছে সেটাও আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এই মেশানো মিশ্রণটা এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। পুরোটা এই মিক্সার জারে নিয়ে নেওয়ার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সুজি আর চালের গুঁড়ির মিশ্রণটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। আর দেখতেই পারছো একদমই কিন্তু সুজির দানা দানা ভাব নেই, তো একটু গাঢ় মনে হচ্ছে, তাই সেই বাটির মাপ করে আরও হাফ বাটি মতো জল আমি অ্যাড করেছি আর মিক্সিটা ধুয়েও দিয়ে দিলাম। তো প্রথমে দু বাটি অ্যাড করেছিলাম, তারপর হাফ বাটি মতো জল দিলাম, মোট এখানে আড়াই বাটি জল লেগেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশ্রণ আমাদের একদমই তৈরি। ঘনত্বটা কিন্তু বেশি ঘন রাখা যাবে না, একটু হালকা করেই ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখতেই পারছো ঠিক এইরকমভাবেই ব্যাটারটা গুলে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা তেল ব্রাশ করে নিলাম আর একটা রুমাল দিয়ে আমি তেলটাকে মুছে নিলাম।
এবার এই প্যানের উপর দিয়ে দেব এক চামচ ব্যাটার। ব্যাটারটা দিয়ে বেশি নাড়াচাড়া করার একদমই প্রয়োজন নেই, শুধু এরকম দিয়ে দিলেই হবে। আর দেখতেই পারছো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম বাবলস উঠে গেছে আর বেশ ছিদ্রযুক্ত হয়ে গেছে। পিঠেগুলো তৈরি করার সময় আঁচটাকে কিন্তু অনবরত মিডিয়ামে রেখেই পিঠেগুলো ভেজে নিতে হবে, আর খুব দ্রুতই কিন্তু ভাজা হয়ে যাবে। ঢেকে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। দেওয়ার সঙ্গে সঙ্গেই এইরকম সুন্দর বাবলস হয়ে বেশ জালিদার নরম তুলতুলে পিঠে তৈরি হয়ে যাবে। তো একটা তৈরি হয়ে গেলে চলো আরও একটা তৈরি করে নিই। সে একই রকমভাবে সেই প্যানে আরও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ ঠিক একই রকমভাবে হাজারো ছিদ্রযুক্ত এরকম সুন্দর jalidar চিতই পিঠে তৈরি হয়ে গেল। একদম অল্প সময়ে তৈরি হয়ে যায় আর কতটা সফট তৈরি হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এক এক করে আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেল আর প্রত্যেকটাই কিন্তু বেশ জালিদার এবং নরম তুলতুলে তৈরি হয়েছে ঠিক একই রকমভাবে। তো সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠেগুলো নলেন গুড়ের সঙ্গে খেতে এত ভালো লাগে বন্ধুরা, ঘরেতে কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর কতটা সফট হয়েছে তোমরা দেখতেই পারছো। তো এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।